কে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এখানে অনেক মানুষজন বসে আছে আর সবই মহিলা। আর এদিকে দেখা যাচ্ছে বেলুন দিয়ে সাজানো আছে, আর বেলুন দিয়ে সাজালেই মনে হয় যেন জন্মদিন বাড়ি। আর সেই জন্মদিনটা এখন কিভাবে পালন করা হচ্ছে সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। জন্মদিন মানেই হচ্ছে বেলুন, কেক, এগুলো তো থাকবেই। আর আমাদেরও কিন্তু এখানে বেলুন কেকের ব্যতিক্রম কিছু ঘটেনি, আছে দু দুখানা কেক এসছে। চলো এবার জন্মদিনটা যে কার জন্মদিন সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। স্ক্রিনে এসে গেছে কেক, কেকের ওপরেই লেখা আছে নারী কল্যাণ। না, নারী কল্যাণ মানে হচ্ছে তোমাদের কোনো মানুষের নাম টাম নয়, নারী কল্যাণ হচ্ছে আমাদের একটা কোঅপারেটিভের নাম। আর সেখানে সবাই মহিলা সদস্য, নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো বা নাম দেখে বুঝতে পারছো। আর আমাদের এখানে দুখানা কেক আনা হয়েছে, একটা লেখা আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম নারী কল্যাণ, আর আরেকটাই লেখা আছে শুভ নববর্ষ। আর এই কথা বলতে বলতে তোমাদেরকে একটু জানিয়ে রাখি, এটা কিন্তু আমার আগের ভিডিও করা ছিল, সেই ভিডিওটা কিছু সাময়িক সমস্যার জন্য আমি ছাড়তে পারিনি, তা এখন এই ভিডিওটা তোমাদেরকে সামনে তুলে ধরছি। সেই কেকটা হচ্ছে শুভ নববর্ষ, সেটাও বেশ সুন্দর কেক। আর এই কেক এই সবগুলোর আয়োজন করেছিল হচ্ছে অভি, শম্পা আর এই মানি। স্ক্রিনে তো অভিকে দেখতেই পাচ্ছ আমার পাশে, তার পাশে রয়েছে শম্পা আর তার পাশে রয়েছে মানি। এরাই পুরো পুরো প্রোগ্রামটা আর সব অর্গানাইজ করেছে, কিভাবে সাজাতে হবে, কি কি লাগবে কি লাগবে না সবই ওরা করেছে। চলো এবং ভিডিওর মধ্যে ঢুকে এবার কিছু অংশ আমরা দেখে নেব যে কেকগুলোকে সাজিয়েছে, দুটো কেকই একটা টেবিলে সাজিয়েছে। আর একটা একটা কেকের মধ্যে দেখো একটুখানি আগুন দেওয়ার পর ওই প্রথম পেপারটা পুড়ে যাওয়ার পর ভেতর থেকে শুভ নববর্ষ দু হাজার চোদ্দোশো একত্রিশ বলে কথাটা আসছে। চলো এবার একটু স্ক্রিনে দেখে অনুষ্ঠানের ভিতরে একটু যাই।
সবাই একবার চিৎকার করে বলুক শুভ নববর্ষ।
চলো একবার সবাই শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ হিপি হুরে।
ভিডিওতে কিছু ক্লিপ আমি দেখালাম আর সেখানে কিছু কথাবার্তাও দেখালাম, শোনালাম। আর এবারে যিনি কেক কাটবেন আমাদের সবচেয়ে সিনিয়র মোস্ট, তিনি বা তাকে দিয়ে আমরা কেকটা কাটাবো। দুটো কেক আছে, দুটোই সিনিয়র সদস্যদের দিয়েই আমরা কাটাবো, অর্থাৎ কেক কাটিয়ে তাদের সম্মান জানাবো, এই আমাদের উদ্দেশ্য। আর এবারে কেকটা কাটা হচ্ছে, তাদের আমি একটু সহযোগিতা করে দিচ্ছি, সেটা ভিডিওতে দেখো, কারণ একটু সহযোগিতা না করলে ওনাদের কেকটা কাটতে একটু অসুবিধা হবে, সেই কারণেই একটু সহযোগিতা করছি আমি এবং আমার হাজবেন্ড। চলো আবার একটু ওই প্রোগ্রামে চলে যাই।
nari kalyan.
ছবি তোলেনি এটা।
প্রোগ্রামের মাঝামাঝি মাঝামাঝি পথে আমরা চলে এসেছি। এখন কেক কাটা হয়ে গেল। কেক কাটা হয়ে যাওয়ার পর এই যে অভি স্প্রে করে সবাইকে ভূত সাজিয়ে দিচ্ছে, কিন্তু অভি এখানে সদস্য না হয়ে যেহেতু মহিলা কোঅপারেটিভ, তা সত্ত্বেও অভি আছে কেন? অভি আমাদের এই যে কোনো প্রোগ্রামে ম্যানেজমেন্টে থাকে, তাই ওকে রাখা হয়। আর অভি এই কাজগুলো খুব সুন্দরভাবে করে, তাই ওকে আমরা রেখেছি। আর এখানে অভি আনন্দ করতেও ভালোবাসে।
স্ক্রিনে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এরপরে আমরা প্রত্যেকেই ভূত সেজে যে যার সাবধানতা অবলম্বন করছি। দেখো আমাকে একদম মাথায় ম্যাগি ট্যাগি লাগিয়ে দিয়ে কি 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 আরম্ভ করেছে দেখো, আমাকেও মাখিয়েছে, আমার বরকেও মাখিয়েছে। যাই হোক, আনন্দ তো আনন্দই, এইসব নিয়ে কোনো কথা কাটাকাটি বা মুখ কালাকালি করলে হবে না। আর এই যে শম্পা অসম্ভব সুন্দর করে সেজেছে আর সুন্দরও লাগছে ওকে। আর এখানে এগুলো যাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি প্রত্যেকেই আমাদের সদস্য, আর সদস্যরা খুব আনন্দ করছে। দেখো সবারই হাসি হাসি মুখ, এই যে ফাল্গুনি, সেই হাসি হাসি মুখের সঙ্গে। এবারে আমরা পরের প্রোগ্রামে আসছি, দেখি এরপরে কেক কাটার পর, এই যে স্প্রে করার পর এরপরে কি প্রোগ্রামটা আছে একটু দেখে নিই। আমরা হয়তো একটু মিষ্টি মুখ করে নেবো আর কিছু গিফট পাবো, সেই আশায় আমরা বসে আছি। দেখি এবারে এখান থেকে আমরা কি পাই। অভি এখানে শুধু স্প্রে করেনি, সেই সঙ্গে মুখে অভ্র টভ্রও লাগিয়ে দিয়েছিল, সেইগুলো সব মোছামুছি হচ্ছে। আর সেই সঙ্গে আমি এবং আমার হাজবেন্ড কিছু গিফট তুলে দিচ্ছি, আছে ব্যাগ, ক্যালেন্ডার আর মিষ্টি। আমরা একটু মিষ্টি মুখ করে নেব। আর এখানে ছিল কোল্ড ড্রিঙ্কস ছিল আর কিছু জলযোগের আয়োজন ছিল, সেইগুলো কমপ্লিট করে এবার গিফট নিয়ে আমরা বাড়ি যাব আর কিছু কথা আলোচনা করব। আমাদের নারী কল্যাণ যে কোঅপারেটিভ, কেবলমাত্র মহিলা সদস্যরাই আছে, এখানে কোনো পুরুষ নেই। আর এই কমিটি, এই কোঅপারেটিভের উদ্দেশ্য হলো আমাদের মেডিকেলের কিছু ফেসিলিটি আছে, যেটা হচ্ছে ফিজের ফিফটি পার্সেন্ট আমরা পাই, আর ওষুধ কেনার জন্য থার্টি পার্সেন্ট পাই, আর ছেলে মেয়ের লেখাপড়ার জন্য কিছু আমরা পাই। সেইগুলো এই কোঅপারেটিভের একটু ফেসিলিটি আমাদের দেওয়া হয়, আর তাতে আমরা কিন্তু খুব খুশি। আর সেই খুশির কারণেই আমরা যে কোনো মিটিং টিটিংয়ে ডাকলে আমরা খুব আনন্দ সহকারে আসি। আর এই যে সব ব্যাগগুলো পেয়ে খুব খুশি হয়ে ব্যাগগুলোকে একটু উপর দিকে তুলে ধরে দেখাচ্ছে। এরপর হয়তো এটাও দেখাবে যে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারের ছবিটা কিরকম ছিল। চলো এবারে একটু দেখে নিই।
পা লাগছে বাবু।
মোটামুটি কোঅপারেটিভ সম্বন্ধে আমি মোটামুটি সব তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম, আর বিশেষ আমরা আর কিছু বলছি না। আমাদের সদস্যকে সবাইকেই মোটামুটি তোমাদের পরিচয় করিয়ে দিয়েছি। আর আমাদের সদস্যরা এই কোঅপারেটিভ সম্বন্ধে খুবই খুশি, আর সেগুলোও তোমাদেরকে জানাই। আর এই বলতে বলতে আমি আজকে ব্লগটা শেষ করব। তার আগেও আমাদেরকে কিছু ছবি তুলে নেওয়া হচ্ছে, সেই ছবিগুলোও তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর এখানে এই যে ছোটরা আছে, ছোটদেরও কিছু বিশেষ উপহার থাকে, আর তারাও ছোটরাও সেই উপহার পেয়ে খুব খুশিই থাকে। চলো আবার একটু ভিডিওর মধ্যে গিয়ে এবারে ভিডিওটা শেষ করব।
ये बताने कोई कमी नहीं है। हमारे चारों तरफ हर कोई प्यार में डूबा हुआ है। मुझे अपनी जिंदगी भर प्यार करने वाला राजकुमार जरूर मिलेगा। लेकिन कब?
না না ঠিক আছে, এবার বন্ধ।